নারী শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল মৌলভীবাজার আদালতে আজকে আসামি আবারক মিয়া এবং জয়নাল মিয়া দুইজন আসামির রায়ের তারিখ ধার্য ছিল। বিজ্ঞ আদালত দীর্ঘ 6-7টা তারিখ পরে আজকে রায় ঘোষণা করছেন। দুইজন আসামি সর্বশেষ মৃত্যুদণ্ডের রায় দিয়েছেন এবং 1 লক্ষ টাকা জরিমানা। কিন্তু আমি আসামি পক্ষের আইনজীবী হিসাবে এই মামলার দীর্ঘ অনেকগুলা সাক্ষী আদালতে উপস্থিত হয়েছেন। এই সাক্ষী, এই সর্বশেষ সাক্ষী পর্যন্ত একজন সাক্ষীও, একমাত্র আইও এবং ডাক্তার ব্যতীত একজন সাক্ষীও আসামিদের এই যে আবারক এবং জয়নাল, তাদের নাম বলে নাই এবং তারা এই ঘটনার সাথে জড়িত ছিল মর্মে কোনো সন্দেহ করে নাই। জেরাতে অনেক রকমভাবে বলা হয়েছে যে এই আসামিরা ঘটনার লগে জড়িত আছে কিনা বা এই ভিকটিমের সাথে পূর্ব থেকে পরিচিত ছিল কিনা, কিন্তু এ ব্যাপারে এই বাদী পক্ষ এবং বাদীর যারা সকল সাক্ষীগণ বলছে যে আসামিরা জড়িত নয়। তারপরও বিজ্ঞ নারী ও শিশু নির্যাতনের ট্রাইব্যুনালের বিজ্ঞ বিচারক মহোদয় আজকে এই মামলার সুরতহাল রিপোর্ট, ময়নাতদন্ত রিপোর্ট এবং একজন আসামির 164 জবানবন্দির ভিত্তিতে এই মৃত্যুদণ্ডের রায় দিয়েছে। আমি একজন আইনজীবী হিসাবে মনে করি, এই আমার যে আসামি আবারক মিয়া ন্যায় বিচার হইতে বঞ্চিত হয়েছে এবং সেই আদালতের রায়ের বিরুদ্ধে আমরা উচ্চ আদালতে, আপিল আদালতে, মহামান্য হাইকোর্টে আমরা যাব এবং সেখানে আশা করি সেই আপিলের মাধ্যমে আমার আসামি এই আবারক মিয়া খালাস পাবে এবং আমরা ন্যায় বিচার।
আসামিদের উপস্থিতিতে এই বিচার কার্য সম্পন্ন হয়েছে এবং বাদী বিবাদী উভয় পক্ষ উপস্থিত ছিল কিনা?
আমি আজকে এই আসামি এই মামলার শুরু থেকেই, এই মামলা যখন শুরু হয় এই 18 সালে, 18 সাল থেকে আসামিরা জেল হাজতে আছে। আর এখন 24 সাল চলে, দীর্ঘ 6 বছর যাবৎ, 2/6/2018 থেকে আসামি আবারক মিয়া জেল হাজতে আছে এবং এই আসামিরা আজকেও আসামিরা ডকে উপস্থিত ছিল। আর আজকে বিবাদী পক্ষের লোকজনও ছিল, কিন্তু বাদী পক্ষের কোনো লোকজন ছিল না, রাষ্ট্রপক্ষের বিজ্ঞ কৌঁসুলি ছিল, ব্যতীত আর কেউ ছিল না। আমরা মর্মাহত, যেহেতু আমরার আসামি এই সর্বোচ্চ সাজা দিয়েছেন।
আচ্ছা, কি বিষয়ে মামলা হয়েছিল? কোন
এই ব্যাপারে একটা মামলা হয়েছিল রাজনগর মাসুগাঙ্গে একটি লাশ পাওয়া গেছে অজ্ঞাতনামা এক মহিলার। সেই মাসুগাঙ্গের যে লাশ পাওয়া গেছে, সেই লাশের ভিত্তিতে তারা এই আসামিদেরকে সন্দেহমূলকভাবে এই আসামি আবারককে ধৃত করার পরে সে তাকে ধরে নিয়ে পরে আদালতে 164 দিয়েছে। তার এই স্বীকারোক্তির ভিত্তিতে এই মামলাটা চালু হয়েছে এবং সেই মামলা সে তখন থেকে জেল হাজতে আছে। কিন্তু আসামি আবারও সাফাই সাক্ষীতে, এই মামলার সাফাই সাক্ষীতে সে বলেছে, সে তাকে এবং তার মা বাবা ভাইকে ধৃত করে একসাথে থানায় নিয়ে গেছিল। সেখানে তাকে শারীরিকভাবে টর্চারিং, নির্যাতন করে তার কাছ থেকে স্বীকারোক্তি আদায় করেছিল। সেই স্বীকারোক্তি সে নিজ স্বইচ্ছায় দেয় নাই, নির্যাতনের কারণে দিয়েছে। অ্যাডভোকেট মোহাম্মদ বিল্লাল হোসেন, জজকোর্ট মৌলভীবাজার। আমি আসামি আবারক মিয়ার আইনজীবী, শুরু থেকে শেষ পর্যন্ত আমি ছিলাম। কিন্তু এই মামলায় আজকে রায় দিয়েছে বিজ্ঞ নারী শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল আদালত, আসামির মৃত্যুদণ্ড এবং 1 লক্ষ টাকা জরিমানা। কিন্তু আমরা এই আদালতের আদেশের বিরুদ্ধে মহামান্য হাইকোর্টে আপিল দায়ের করব এবং আশা করি বিজ্ঞ এই নারী শিশু নির্যাতন ট্রাইব্যুনালে ন্যায় বিচার না পাইলেও আমরা মহামান্য হাইকোর্টে আসামি পক্ষে ন্যায় বিচার পাবো এবং আসামি খালাস পাবো।